জানোয়ারের বাচ্চা, তুই দুই টাকার কাজের লোক হয়ে আমার শরীরে বাজেভাবে টাচ করেছিস? তোর এত বড় সাহস কে দিয়েছে?
সরি সরি ম্যাডাম, আমি ইচ্ছে করে হাত দেইনি।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার বোনের গায়ে বাজেভাবে টাচ করেছিস? এর জন্য তোদের মতো ফকিন্নিদের না বাসায় কাজ করতে দিতে হয় না।
আরে কি আপু, ঘরের ভিতরে চিল্লাপাল্লা কেন? তো চিল্লাচিল্লি করতেছো কেন তোমরা?
ও তুই এসেছিস? আর বলিস না, এই বাবা একটা কাজের লোক রেখেছে, ও আমার শরীরে বাজেভাবে টাচ করছে।
আরে ভাইয়া হ্যাঁ, আমি এখানে বসে বসে পড়তেছিলাম, আপু এখানে শোয়া ছিল, এখানে ঘর মুছতেছিল। হঠাৎ আপুর ছি ছি ছি, আমি বলতে পারতেছি না।
কি বাজেভাবে টাচ করছো মানে? কি আর বলবো, আব্বাও না খায় দা কাজ না, কই থেকে এসব ধরে নিয়ে আসে আর ঘরের ভিতর রাখে। মাঝে মধ্যে আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি হয়ে যায়, আমি বলতে পারি না কই যায়। তার মানে আজকে বুঝতে পারছি তুই নিছিস না। এই এই শালা শালা, তুই আমার বোনের গায়ে হাত দিছিস, তোর তো আজকে
মারার কথা।
আর আর হাত দিবি গায়ে? হাত দিবি?
স্যার বিশ্বাস করেন স্যার, আমি কিচ্ছু করিনি স্যার। স্যার আমার কথাটা শুনুন স্যার, আমি কিচ্ছু করিনি স্যার, আমি ইচ্ছে করে করিনি তো স্যার। আবার মারবেন না স্যার।
শালার পুত, ইচ্ছা করে করিস না তুই আমার বোনের গায়ে বাজেভাবে টাচ করছিস, আমার মানি ব্যাগ থেকে টাকা নিস, আবার বলছিস ইচ্ছা করে, ইচ্ছা করে করিনি।
স্যার স্যার আমার কথাটা শুনুন স্যার। স্যার আমি স্যার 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 আমার কথাটা তো শুনুন স্যার।
এই তোর কথা বলছি গেলা, তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো, বেরো, বেরো। কি সুন্দর তোর কথা, তোর কথা কি সুন্দর, বেরো বেরো বেরো।
ভাই আমার কথাটা তো শুনুন ভাই, ভাই ভাই আমি আমি কি বলি ভাই।
আরে এখানে কি হয়েছে, এত ঝামেলা কিসের? তোমাদের জন্য কি শান্তিতে রাতে একটু ঘুমাতে পারবো না?
স্যার বিশ্বাস করুন, আমি আপনার বোনের গায়ে এভাবে হাত দিতে চাইনি। আমি আপনার বোনকে আমার নিজের বোন মনে করি স্যার। স্যার আমার কথাটা শুনুন স্যার, আমি এভাবে আপনার বোনকে টাচ করতে চাইনি স্যার।
আর তুই কি বলতে চাচ্ছিস? তুই আমার শরীরে হাত দিসনি? আমি কি তোকে মিথ্যা অপবাদ দিচ্ছি?
এই জানোয়ার বাচ্চা, আবার কথা বলিস, একটা চোর মেরে একেবারে কানের তালা ফাটাই ফেলবো। এই একটা মেয়ের গায়ে কি একটা ছেলে এমনি এমনি হাত দেয়? তাছাড়া তুই কি আমার বোনের হাজবেন্ড যে তুই আমার বোনের এইখানে এখানে হাত দিবি?
ম্যাডাম আমি মানছি যে আমি আপনার গায়ে টাচ করেছি, আপনারা আমাকে প্রচুর মারধরও করেছেন, কিন্তু একবারও কি জানতে চেয়েছেন যে আমি কেন আপনার গায়ে টাচ করেছি? আপনারা কেউ শোনেননি। আর হ্যাঁ, আমি একজন শিক্ষিত ছেলে।
এই জানোয়ার বাচ্চা, তুই মজা করতে এসেছিস এখানে? হ্যাঁ, আর তুই বলছিস তুই শিক্ষিত। এই বইটা দে তো, বইটা দে, দুই লাইন পড়, দেখি তুই কেমন শিক্ষিত। এই স্যার কি পড়, পড়, এখান থেকে পড়।
আহ শিক্ষিত, দেখি এখান থেকে এক লাইন পড়তো, পড় এটা পড়।
শোনেন ভাই, আপনারা না জেনে না বুঝে আমার নামে যে অপবাদ দিয়েছেন সেটা আপনারা ঠিক করেননি। একটা মানুষের বাইরের রূপ দেখে না তাকে বিবেচনা করা যায় না। হ্যাঁ, আমি একজন শিক্ষিত ছেলে, তাছাড়া আমি না একজন রাজনীতিবিদ ছিলাম, আমি আওয়ামী লীগের সেক্রেটারি ছিলাম। এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই, এজন্য আমি মানুষের বাড়ি বাড়ি এখন ঘুরে বেড়াচ্ছি। কি করব, দল তো ক্ষমতায় নাই। আজকের আমি এই যে বই না, এরকম বই দুই একটা লিখতে পারি, আর আপনি কি বলছেন আমি চোর? আরে ভাই, আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে গ্রাজুয়েশন কমপ্লিট করে আজকে মানুষের বাড়িতে কাজ করে খাচ্ছি। আর কি বলেন, আপনার বোনের গায়ে আমি বিশ্রীভাবে টাচ করেছি, বাজেভাবে টাচ করেছি আপনার বোনের গায়ে? না, ওই যে দেখেন দেখেন, এই যে দেখেন, দেখছেন এই সাপটাকে আমি মেরে ফেলেছি। আমি যদি না মারতাম তাহলে আপনার বোনকে যদি কামড়ে দিত কি হতো? আর আপনারা না জেনে না বুঝে আমাকে উত্তম মধ্যম পিটালেন, এটা কি ঠিক করেছেন আপনারা? দেখেন ভাই, আমি আপনাদের বাড়িতে কাজ করব না।
আপু আসলেই তো এটা সত্যিকারের সাপ, আসলে না বুঝে তার সাথে এইভাবে খারাপ ব্যবহার করা উচিত হয়নি রে।
আসলে ভাইয়া আমি না বুঝতে পারিনি, আমি ভেবেছি অন্য কিছু। আসলেই তো আ- আপনি যদি আজকে না থাকতেন তাহলে তো আমি মরেও যেতে পারতাম। আর এটা তো দেখছি অনেক বি- বিষাক্ত সাপ।
ভাই ভাই আপনি আমাকে মাফ করে দেন ভাই, না জেনে না বুঝে আপনাকে কত কিছু বলেছি, মারধর করেছি ভাই। আপনি যদি আজকে সাপটা না ফেলতেন আমার বোনের জীবনটা বাঁচত না ভাই।
আসলে ভাই বিয়াল্লিশটা মামলায় জড়াই গেছে বুঝছেন, আর হাতি যখন ওই যে হাবড়ে পড়ে না তখন চামচিকেও লাথি মারে। এখন না জেনে না বুঝে মানুষকে এভাবে দোষারোপ করা ঠিক না ভাই, এটা মোটেও ঠিক করে না, ফেলে দিচ্ছি। আর এরকম ব্যবহার মানুষের সাথে করবেন না।